খুব অল্প সময়ে মাত্র দুটি উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলুন কাজু বরফি। চলুন দেখে নেওয়া যাক কী করে বানানো হয়েছে কাজু বরফি। আমরা এখানে 500 কাজু বাদাম নিয়েছি আর তার জন্য 350 গ্রাম চিনি নিয়েছি। কাজু বরফি বানানোর জন্য আমরা কাজুটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর মিক্সচারে দিয়ে ভালো করে ওটাকে গ্রাইন্ড করে নেওয়া হচ্ছে। দেখুন আমাদের গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমরা একটা কড়াই নিয়ে তাতে চিনিটা দিয়ে দেব চিনির সিরাপ বানানোর জন্য। যতটা পরিমাণ চিনি নিয়েছি আমরা ঠিক ততটা পরিমাণে জল নিয়ে নেব। এই যে দেখুন আমরা জল নিয়ে নিলাম। এবার গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়তে হবে। এবার এই নাড়তে নাড়তে দেখা যাবে একটা চিট ভাব চলে আসে, তখনই আমাদের সিরাপটা প্রস্তুত হয়ে গেছে বুঝতে হবে। এই যে দেখুন আমাদের প্রায় হয়েই এসেছে, প্রায় চিট চলে এসেছে। এই যে খুন্তিতে নিয়ে আমরা বুঝে গেলাম চিট এসে গেছে। এবার আগে থেকে আমরা যে মিক্সচারে গ্রাইন্ড করে রেখেছিলাম কাজু বাদামটা, সেটা মিশিয়ে দিতে হবে। এবার গ্যাসের আঁচটি কম করে দিয়ে কন্টিনিউ নাড়তে হবে, যাতে চিনির সিরাপটা আর কাজু বাদামটা একদম মাখা মাখা হয়ে যায়। এই যে দেখুন আমাদের এই যে যুদ্ধ পর্ব চলছে, প্রায় শেষের পথে চলে এসেছে। যুদ্ধ পর্ব চলতে চলতে আর কিছুক্ষণ নাড়লেই হয়ে যাবে। নতুন বছরে যদি কাউকে মনে করেন যে গিফট দেবেন, তাহলে এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিন কাজু বরফি। কাজু বরফি বানানোর জন্য মিক্সচারটা একটুখানি তুলে নিয়ে ঠান্ডা করে হাতে নিয়ে দেখতে হবে গোল পাকানো যাচ্ছে কি না, তাহলেই বুঝতে হবে যে এটা কাজু বরফি বানানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। আমরা শেষে 1 চামচ পরিমাণ বাটার যোগ করলাম। আপনারা চাইলে যোগ করতেও পারেন, আবার নাও পারেন। কাজু বরফির স্বাদটা যাতে আরও বাড়ানো যায় তার জন্যই কিছুটা চেষ্টা মাত্র। আমরা গ্যাসের আঁচটি বন্ধ করে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি, যাতে কোনো বুদবুদ জাতীয় বিষয় না থাকে। এবার একটা জায়গায় ঘি মাখিয়ে নিয়েছি আর একটি বেলুন পেরিয়ে নিয়েছি, তাতেও ভালো করে ঘি মাখিয়ে নিয়েছি যাতে আটকে না যায়। এবার মিক্সচারটাকে ভালো করে বেলে নিতে হবে। এই যে আমাদের বেলা পর্ব চলছে।
বেলা হয়ে গেলে কাজু বরফির শেপে কেটে নিতে হবে সুন্দর করে। আমাদের বেলা হয়ে গেছে, এবার আমরা কেটে নেব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। দোকানের মতো যাতে দেখতে হয় তার জন্য আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি সিলভার ভাড়া। এই যে সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এবার কাজু বরফি শেপে কেটে নেবার পালা। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। আমাদের যাতে দেখতে সুন্দর হয় ও কাজু বরফিটা যাতে কাজু বরফি মানায় তার জন্য আমরা দিয়েছি। আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদেরকে তা কমেন্ট করে জানান। খেতে কেমন হলো সেটা তো জানাবেনই, আবার ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাদের কমেন্ট করে জানান। প্রায় 2 থেকে 3 ঘন্টা এইভাবেই রেখে দিতে হবে। ব্যাস, প্রস্তুত হয়ে গেছে আমাদের কাজু বরফি।